মামা, এইবার কিন্তু আসল কাজ, যে প্রথমে যে শিকারটা ধরতে পারবে সেই জিতবে কিন্তু মামা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না। হা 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 হা, তুই তুই ধরবি শিকার, হা হা।
শিয়ালটি এবার এক দৌড়ে একটি জায়গায় চলে যায়, বাঘ বুঝতেও পারে না। অন্যদিকে একটি গরু একটি জঙ্গলের ভিতর দাঁড়িয়েছিল, আর তখনই বাঘটি পিছন থেকে এসে গরুটিকে ধরে ফেলে।
এই তো আমি এক পাথরে দুই পাখি মারলাম। হা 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 হা।
ঠিক সেই সময় শিয়ালটি পিছন থেকে এসে গাছের পিছনে লুকিয়ে থাকে। আমি বরং যাই, যে একটু হাত মুখ ধুয়ে আসি, ততক্ষণ এটা এখানে থাকুক। বাঘ যাওয়া মাত্রই শিয়ালটি শিকারটির কাছে চলে আসে আর শিকারটি সরিয়ে নিয়ে যায়। আর তখনই বাঘটি চলে আসে আর বলে,
এটা কি হলো? আমার শিকারটি তুই চুরি করে এখানে নিয়ে চলে এসেছিস।
মামা, তুমি তো সবসময় শক্তি দেখাও, আজ আমি তোমাকে একটু চাতুরি ব্যবহার করে দেখালাম। দেখলে মামা, তোমার শিকারটি আমি এইখানে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ দেখলামই তো, তুই শিকারটি এইখানে নিয়ে চলে এসেছিস, আমি বুঝতেও পারিনি।
হ্যাঁ মামা, কিন্তু আজকের দিনটা আমাদের বুঝিয়ে দিল শুধু শক্তি থাকলে হয় না, শক্তি আর চাতুরি দুইটাই আমাদের প্রয়োজন।
হা হা হা, তুমি ঠিকই বলেছ। তবে আজকের খেলাটা খেলাটা ছিল দারুণ। আমরা আজ একজন আরেকজনকে অনেক কিছু শিখিয়েছি। হা হা।
আরও একটা কথা মামা, কখনো কখনো কিন্তু চাতুরি সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, এইরকম মজা মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটি লাইক দিয়ে দিন বন্ধুরা।